নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাইছি। গতকালকে আমরা দেখিয়েছিলাম যে তমলুকের প্রার্থী তৃণমূল কংগ্রেসের, তিনি হচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, তাকে কি করা হয়েছিল, তাদেরই নেতা একেবারে মঞ্চ থেকে হিড়হিড় করে নামিয়ে দিয়েছিল। সেই ভিডিও আমরা দেখিয়েছিলাম। আজকে দর্শক আপনাদের সামনে একটা ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেবাংশুর অবস্থাটা এখন এই এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়েছে। দেখুন দর্শক, আগে ভিডিওটা দেখে নিন।
স্লোগান এরকম দিল বিজেপি কর্মীরা, কি বলবেন এই? ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো। স্লোগান এরকম দিল বিজেপি কর্মীরা, কি বলবেন এই? ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো।
দর্শক দেখলেন আপনারা ভিডিওটা, ভিডিওটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যেটা যে দেবাংশু ভট্টাচার্য যখনই নন্দীগ্রামে পা রেখেছেন, মানে তার গাড়ি যখনই ঢুকেছে তারপরই কিন্তু সেখানকার মানুষ একেবারে ক্ষিপ্ত হয়ে গো ব্যাক গো ব্যাক slogan দিচ্ছেন। কেন এরকম হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে? তার কারণ হচ্ছে একজন নন পলিটিক্যাল মানুষ, যিনি খেলা হবে এই ধরনের গান লিখে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। গত বছরে যখন বিধানসভা দু হাজার একুশের যে বিধানসভা, সেই বিধানসভায় তিনি টিকিট পাননি বলে ঘোষণা করেছিলেন। অনেক সময় তিনি অনেক রকমের বক্তব্য রেখেছেন, কিন্তু একদম প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে কিন্তু সেরকমভাবে কখনোই যুক্ত ছিলেন না। তিনি বারবার বলতেন কি যে মমতা ব্যানার্জি হচ্ছে তার প্রেরণা, তার অনুপ্রেরণা, মমতা ব্যানার্জিকে তিনি সমর্থন করেন। তিনি কখনোই কিন্তু বলেননি যে তিনি তৃণমূল কংগ্রেস করেন। তিনি বারবার করে এটা বুঝিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের জন্য তিনি ভাবেন, তৃণমূল কংগ্রেসের IT সেলে তিনি হচ্ছেন মাথা। বিভিন্ন রকমের কূটনৈতিক যে বুদ্ধিগুলো আমরা দেখতে পাই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, সেগুলো তারই মাথা থেকে বেরোয়। এই ধরনের জিনিস করতে করতে সাধারণ মানুষ কিন্তু তার উপর বিরক্ত, তার উপরে ক্ষুব্ধ। তার কারণ হচ্ছে একটাই যে এই যে জিনিসগুলো তিনি করেন, বিভিন্ন রকমের মিরিকিরেক যে জিনিসগুলো আছে বিজেপির বিরুদ্ধে তার বারবার করে তার বক্তব্য, তার প্রচার, এই জিনিসটা কিন্তু সাধারণ মানুষ মেনে নেয়নি। তমলুকেও কিন্তু সেম অবস্থা হয়েছে এবং তমলুকের নন্দীগ্রামে তিনি আজকে যখন পা দিয়েছেন, সেখানকার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে তাকে রীতিমতো জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান এবং গো ব্যাক গো ব্যাক Debangshu Bhattacharya এই বলে সাধারণ মানুষ কিন্তু একেবারে স্লোগানে মোদিত হয়েছেন। তার একটাই কারণ, তারা তাকে সহ্য করতে পারছে না। কারণ দেবাংশু ভট্টাচার্যের মতন একজন মানুষ যিনি দাঁড়িয়েছেন কার বিরুদ্ধে না ভগবানের বিরুদ্ধে বলা যেতে পারে। ভগবানকে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যার রায়ে একের পর এক তৃণমূলের বড় বড় কেলেঙ্কারি ধরা পড়েছে, বড় বড় টাকার ফান্ড যেভাবে ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, সেই ফান্ড ইডি সিবিআই গিয়ে অ্যারেস্ট করে ধরেছে, বের করে এনেছে কোটি কোটি টাকা। সেই দলের যিনি IT সেলের মুখপাত্র বলা যেতে পারে দেবাংশু ভট্টাচার্য, তিনি দাঁড়িয়েছেন একজন দেবতার বিরুদ্ধে। তাই মানুষ, সাধারণ মানুষ তার উপরে একেবারে ক্ষেপে উঠেছে, তার উপরে তার একদম ক্ষিপ্ত। যেই কারণে তিনি যখনই মঞ্চে উঠছেন বা যখনই তিনি কোনো জায়গায় প্রচারে যাচ্ছেন, তার বিরুদ্ধে এই রকমই স্লোগান উঠছে, এই রকমই মন্তব্য উঠছে। এবং জয় শ্রীরাম বলাতে তিনি যে রীতিমতো ক্ষিপ্ত, সেটা তার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। তিনি বলছেন কি যে জয় শ্রীরাম হয়তো আমাকেই ভাবছে যে আমি রামচন্দ্র। ভাবুন, দেবাংশু ভট্টাচার্য তিনি নিজেকে রামচন্দ্র মনে করছেন এবং রামচন্দ্র মনে করছেন বলে তাকে সাধারণ মানুষ বলছে গো ব্যাক। এই যে টোটাল ব্যাপারটা, এরা একেবারে ঘেটে ঘ হয়ে গেছে। দেবাংশু ভট্টাচার্য কখনো ভাবেনি যে তিনি যদি প্রার্থী হন, এবং প্রার্থী হলেন তো হলেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে, এই যে সাহস, এই সাহসে কিন্তু তার বিপদ ডেকে এনেছে। এবং আজকে তার বলিষ্ঠ উদাহরণ তাকে একেবারে রীতিমতো গো ব্যাক। শুধু তাই নয়, জয় শ্রীরাম ধ্বনিতে তাকে একেবারে বিরক্ত করে তুলেছে সাধারণ মানুষ। তাকে একটা জিনিস বুঝিয়ে দিয়েছে যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দেবতার সাথে যে লড়াই এতে নেমেছেন দেবাংশু, তিনি ভোটের আগেই হেরে গেছেন। দর্শক, এই সংবাদ আজকে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, যেটা আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। একেবারে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবর আমাদের কাছে এই মুহূর্তে এসছে এবং আমরা কলকাতা হাইকোর্ট থেকে আপনাদের কাছে সরাসরি এই সংবাদ তুলে ধরছি। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই কমেন্ট করবেন। শুধু আমরা একটা জিনিসই বলবো, ভগবানের বিরুদ্ধে লড়াই করা যায় না। দেবাংশু ভট্টাচার্য যেটা দেখিয়েছেন, যে স্পর্ধা দেখিয়েছেন, সেই স্পর্ধারই পরিণাম হচ্ছে তার বিরুদ্ধে এইভাবে জয় শ্রীরামের স্লোগান এবং গো ব্যাক। দর্শক, আপনাদের যা কমেন্টস আছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।